এই একটা পাখিতে কী বা হবে জাগে যা হয় হবে এটা বেঁচে আজকের মতো খাবার জুটে গেলেই চলবে না অনেক বেলা হয়েছে এবার গাঁয়ে ফিরতে হবে কাল আবার আসা যাবে ক্ষণ দূর ধূর কি যে হচ্ছে আজ কিছুই বুঝতে পারছি না একটা শিকারও করতে পারলাম না এতক্ষণ ধরে আজ আমার ভাগ্যটাই খারাপ মনে হচ্ছে বাহ এরকম সাদা সাপ তো আমি কোনদিন দেখিনি অপরূপ দেখতে মনে হয় সাপটা ঘুমোচ্ছে যাই কাশ কাটিয়ে চলে যাই বদমাস বাজ পাখিটা সাপটাকে নিয়ে চলে যাচ্ছে যাক এতক্ষণে তবু একটা ঠিকঠাক জায়গায় লাগলো দেখি দেখি সফট আমার দিকে আসছে মনে হচ্ছে দেখি ধন্যবাদ ধন্যবাদ শিকারী নমাস অনেক বন্যা ও মিয়া আমার জীবন বাঁচাতে তো এ সত্যি হচ্ছে আমি তো আমি তো কিছুই বুঝতে পাচ্ছি না আমি আমি সরপুরাজের একমাত্র কন্যা আজ প্রাসাদ থেকে বেরিয়ে এই জঙ্গলে আমি বেড়াতে এসেছিলাম কিন্তু অহের ক্লান্তি চলে আসায় আমি ঘুমিয়ে পড়ি সেই সময় ওই বাজ পাখি শিকারি তুমি আমার প্রাণ বাঁচিয়েছো বলো তুমি কি চাও আমি আমি কিছু চাই না সর্বকন্যা আহা কিছুই চাই না বললে তো হবে না সর্পরাজের একমাত্র কন্যার প্রাণ বাঁচিয়েছ বলে কথা আচ্ছা তুমি আমার সাথে প্রাসাদে চলো আমার বাবার কাছে অনেক দামি দামি মনি মুক্ত আছে আমি গরীব শিকারি ওই মনি ভার আমি সহ্য করতে পারবো না কি কাছে শিকারি তুমি আমার সাথে চলো আমার বাবার মুখের ভিতরে লুকানো আছে এক জাদু পাথর সেই পাথর তোমার কাছে থাকলে তুমি সব পশু পাখিদের ভাষা বুঝতে পারবে তার ফলে তুমি অনায়াসেই শিকার করতে সক্ষম হবে কিন্তু সর্পরাজ কি আমায় ওই জাদু পাথর দিতে রাজি হবেন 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 বাবার কাছে তার একমাত্র মেয়ের জীবনের থেকে দামি কিছুই নেই তুমি শুধু বলো সর্বরাজ তোমার মুখের ভেতর যে পাথর লুকানো আছে ওটাই আমি চাই ঠিক আছে তাই হবে বাহ বাহ শিকারী বাহ তুমি আজ আমার একমাত্র কন্যাকে প্রাণে বাঁচিয়েছ তোমার কাছে আমি চির ঋণী আজ তুমি যা চাইবে তাই আমি তোমাকে দেব মনি মুক্ত হিরে জহরত সব কিছু বলো বলো তুমি কি চাও কিন্তু আমি এসব কিছু চাই না সরপরাজ চাও না তবে তুমি কি চাও আপনার মুখের ভেতর যে জাদু পাথর লুকোনো আছে আমি সেটাই চাই জাদু পাথর এই নাও তোমার পুরস্কার এই পাথরের সাহায্যে তুমি সমস্ত পশু পাখিদের মনের কথা বুঝতে পারবে শুধু একটা কথা মনে রেখো এই কথা তুমি কোনোদিন কাউকে বলতে পারবে না যদি ভুল করে কাউকে বলো তাহলে তুমি পাথরে পরিণত হবে এবং তোমার শরীরের মৃত্যু ঘটবে মনে রাখবো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবার এই জাদু পাথরের সাহায্যে আমি চাইলেই সব পশু পাখিদের কথা বুঝতে পারবো এই পাথর কাজে লাগিয়ে এবার থেকে খুব সহজেই বড় বড় করতে সেগুলো অনেক দামে বিক্রিও করতে পারবো এবার তাহলে কাজে লেগে পড়া যাক ওই তো দুটো হরিণ আসছে এদিকেই দেখি তো ওরা নিজেদের মধ্যে কি কথাবার্তা বলছে আজ একদম রে খাওয়া হয়ে গেছে চল ভাই চল এবারে একটু আমার

আজ একটা হরিণ তো আমি শিকার করবই আচ্ছা এটাই তাহলে গোপন আস্তানা এত গভীর জঙ্গলে আগে তো আসেনি তাই জানতেও পারিনি এবার জেনে গেলাম সবই ওই জাদু পাথরের দৌলাতে

ভাই তাড়াতাড়ি চলো আমাদের এক্ষুনি এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে হবে আজ বিকেলে এই জঙ্গলের পাশের পাহাড়ে বিশাল বড় বিস্ফোরণ ঘটবে ভাই এই জঙ্গল সহ পাশের গ্রাম সব জায়গার প্রাণী মারা যাবে আমরা যদি এক্ষুনি না বেরিয়ে যাই তাহলে আমরা মারা যাবো কি? দেখছি দারুন সংকট। না, বাকি দুটো দেখছি। সত্যি কথাই বলেছিল। আমাকে এক্ষুনি গায় খবর দিতে হবে। গায় সবাইকে বাঁচাতে হবে। না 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 তুমি যে সত্যি বলছো সেটা আমরা কী করে বুঝবো? হ্যাঁ, তাছাড়া এগুনি সবকিছু নিয়ে গ্রামছাড়া তো চাড় দিখানি কথা নয়। আচ্ছা তুমি জানলে কি করে যে আজ বিকেলে একটা বড় বিস্ফোরণ হবে? সে কথা আমি আপনাদের বলতে পারবো না। কিন্তু বিশ্বাস করুন আমি সত্যি বলছি তাহলে তুমি নিজেই চলে যাচ্ছ না কেন বাবু শোনো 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 তোমরা এ নিশ্চয় কোন মতলব আছে বুঝলে সেই জন্য এরকম মন গড়া কথা বলছে হ্যাঁ না তা নয় তোমাদের বলি তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে আমার মন গড়া কথা না না তুমি ঘরে গিয়ে ঘুমাও দেখি চল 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 শুধু শুধু সময় নষ্ট হ্যাঁ হ্যাঁ চলো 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 দাঁড়াও সবাই আমি সব বলছি আমার যা ক্ষতি হবে হোক কিন্তু তোমরা তো প্রাণে বাঁচবে বেশি বচন না দিয়ে সব সত্যি করে বলো দেখি তো এই যে সেই জাদু পাথর এবার বিশ্বাস হলো তো যাও যাও তোমরা পালাও চলে যাও এই গ্রাম থেকে আমার যা হয় হবে তাহলে শিকারীর কথাই সত্যি হলো আরে শিকারী আমারে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দিল শিকারি আসলে আমাদের ভগবান জয় শিকারির জয় জয় শিকারি জয় শিকার জয় জয় জয়